আছো? তো তাড়াতাড়ি সবাই একটু লাইভটার সাথে যুক্ত যাও। আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো দেখি আজকের লাইভে কে টপ হয়। আর আমি অনেকদিন পর এসেছি লাইভে। তো লাইভে এখন একটা নতুন সিস্টেম আছে যে বেশি যত থাকবে সেই নাকি টপ, টপ ফ্যান্স বলো বা আরও কিছু বলো, জানি না ঠিক আমিও। তো চলো চটপট তোমরা জয়েন্ট হও একটু। তোমরা কি আমার সাথে থাকতে চাও? দেখি আজকে কতজন ভোটিং করে। তো আজকে দেখবো ইয়েস নোতে কতগুলো আমার ভোটিং হয়। তো ইয়েস নো এর কোনো কোশ্চানই রাখিনি আজকে, এর পরের দিন আমি কোশ্চান রাখবো ইয়েস নোতে। তো চলো আজকে শুধু ইয়েস নোটা দেখতে চাই কে কতগুলো দেয়। আর যারা যারা আসবে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক করে যাবে, কেউ এরকম বেরিয়ে চলে যাবে না। তো জয়েন জয়েন।
তো কে ভোটিং করছো দেখতে পাচ্ছি না। তো যে ভোটিং করে থাকো অবশ্যই কমেন্ট করবে, দেখতে পাচ্ছি না।